হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মিরপুর hope market. তো মিরপুর হোপ মার্কেটে কেমন কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে যে সুন্দর সুন্দর প্রিন্টের বোরকাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে কিন্তু এগুলোর হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে 500 টাকা করে বলেছিল। 500 টাকার মধ্যে কিন্তু এই বোরকাগুলোর কোয়ালিটি, কাপড় অনেক ভালো ছিল। তো যারা এই সুন্দর সুন্দর বোরকাগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকে নিতে পারেন। এখন যে সুন্দর গোলাপি কালার জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এই সেম জামার কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলোতে কিন্তু সুন্দরভাবে গলায় কাজ করা ছিল। এখন যে সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু রেডিমেড সালোয়ার আর ওড়না ছিল। এগুলোর মার্কেটের চেয়ে কিন্তু অনেক দাম কম ছিল। এগুলোর প্রাইস বলেছিল 1100 টাকা। তো 1100 টাকার মধ্যে সুন্দর সুন্দর এই গর্জিয়াস জামাগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে নিতে পারেন। এখন যে সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টু পিস কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এছাড়া এখানে কুর্তি কালেকশন ছিল অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। তো যারা এই সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই দামাদামি করবেন আর অবশ্যই দেখে নেবেন। এখন যে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু খুবই ভাইরাল এখন। এখন যে সুন্দর মিষ্টি কালারের টু পিসটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু রেডিমেড সালোয়ার ছিল। এটার প্রাইস আমার কাছে বলেছিল 600 টাকা। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস ওয়ান পিস ছিল, যেগুলোর প্রাইস মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এছাড়া খুবই ট্রেন্ডিং এই ধরনের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস এখানে 800 টাকা ছিল। তবে দামাদামি করলে হয়তোবা অনেকটা কমের মধ্যে পাবেন। এখন যে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এটার প্রাইস আমার কাছে বলেছিল 1000 টাকা। 1000 টাকার মধ্যে কিন্তু এই থ্রি পিসের কালেকশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই থ্রি পিসে কিন্তু অনেক কয়টা কালার ছিল। তো যারা এই সুন্দর থ্রি পিসটা 1000 টাকার মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই দোকান থেকে কালেক্ট করতে পারেন। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখন যে সুন্দর জাম কালার থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ছিল। এটার প্রাইস আমার কাছে বলেছিল 1600 টাকা। এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা এত সুন্দর ছিল, ওড়নাটা মাশাআল্লাহ এত বড় ছিল আর দুই পাশ দিয়ে এত সুন্দর কাজ করা ছিল এবং জামাটাও কিন্তু অনেক বড় ছিল। হাতায়, গলায় এবং নিচের পাটটায় এত সুন্দরভাবে কাজ করা ছিল। এটার প্রাইস আমার কাছে বলেছিল 1000 টাকা। আর এই জামার কিন্তু অনেকগুলো কালার ছিল। এরপরে এই সুন্দর মেরুন কালারের জর্জেট এই থ্রি পিসটার দাম আমার কাছে বলেছিল 1600 টাকা। 1600 টাকার মধ্যে মাশাআল্লাহ এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তবে নেওয়ার আগে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন।
এখন যে সুন্দর মিষ্টি কালারের থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু এখন খুবই ভাইরাল আর খুবই ট্রফিক ট্রেন্ডিংয়ে আছে। এটার প্রাইসও 1600 বলেছিল। 1600 টাকার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলোর অনেকগুলো কালার ছিল। তবে আপনারা নেওয়ার আগে অবশ্যই একটু দামাদামি করে নেবেন আর অবশ্যই দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। থ্রি পিসগুলোতে এত সুন্দরভাবে কাজ করা, গলায় অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল। এছাড়া এই দোকানে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল। মিরপুর হোপ মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান এই দোকানটা ছিল। আর এই দোকানের প্রত্যেকটা ভাইয়ার ব্যবহার এত সুন্দর ছিল আর এনারা কিন্তু খুবই আন্তরিক ছিল। এখানে ঘরে পড়ে থাকা জামা থেকে শুরু করে কটন, জমজম, বাটিক, পাটি শাড়ি থেকে শুরু করে গর্জিয়াস জামা, সব ধরনের কালেকশন এই দোকানে পাবেন। তো যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটু ভালো মানের জামা খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই দোকান থেকে কালেক্ট করতে পারেন। আর হ্যাঁ, এনারা কিন্তু এই সুন্দর সুন্দর জামাগুলো অনলাইনে সেল করে না, তো এগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে সরাসরি এসে তারপর নিতে হবে। এরপর এই জামাটা এত সুন্দর কালার ছিল, এই জামাটা কিন্তু বেশ আমার কাছে ভালো লেগেছিল। এখন যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাটিকের থ্রি পিস এত সুন্দর ছিল। আর এই দোকানে এত হিউজ পরিমাণের বাটিকের থ্রি পিস ছিল, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। তো যারা এই সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো মিরপুর হোপ মার্কেট একবার হলেও ভিজিট করতে, কারণ এখানে বাজেট ফ্রেন্ডলি বাটিকের থ্রি পিস অবশ্যই আপনাকে আকর্ষিত করবে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। অনলাইনে বাটিকের থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি কেমন তা আমার জানা নেই, তবে মিরপুর হোপ মার্কেটের এই দোকানের কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর এখানে কিন্তু 750 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1600 টাকার মধ্যে এই বাটিকের থ্রি পিসগুলোর দাম ছিল। এখানে সব ধরনের থ্রি পিসই ছিল সব প্রাইস রেঞ্জের মধ্যেই। এখন যে সুন্দর সুন্দর টপসগুলো দেখতে পাচ্ছেন, যারা একটু শর্ট টপস পরতে পছন্দ করেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে 250 টাকা বলেছিল, তবে দামাদামি করলে হয়তোবা অনেকটা কমের মধ্যেই পেয়ে যেতে পারেন। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন। 250 টাকা হিসাবে এই টপসগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এর পাশেই অনেক সুন্দর সুন্দর সফট নরম সিল্কের টু পিসগুলো ছিল। প্রত্যেকটা টু পিস অনেক সুন্দর ছিল আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল, একটার থেকে যেন আরেকটা আরও সুন্দর। এগুলোর প্রাইস এখানে 600 টাকা বলেছিল। এগুলো কিন্তু রেডিমেড সালোয়ার সঙ্গে ছিল। 600 টাকা হিসাবে এগুলোর কাপড় কিন্তু অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তো এগুলো নিতে হলে কিন্তু সরাসরি আপনাকে এসে তারপরে দেখে নিতে হবে।
এখন যে 2 পিস 1 পিস কুর্তি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ডিজাইনের অনেক কালেকশন জামা ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের কাছে যেটা 2 পিসের কালেকশন ছিল, এগুলোর প্রাইস এখানে 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 800 টাকা পর্যন্ত ছিল। এগুলোর কিন্তু অনেক কোয়ালিটি ছিল, তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। ঢাকা শহরের অন্য অন্য মার্কেটের চেয়ে কিন্তু মিরপুর হোপ মার্কেটে অনেক সুন্দর সুন্দর 2 পিস 1 পিস কুর্তি কালেকশন পাওয়া যায়, তাও আবার অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এখন যে সুন্দর সুন্দর জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা এখন সবখানেই দেখতে পাই। এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট এই জুতাগুলা। এইরকম সেম ডিজাইনের জুতার দোকান কিন্তু মিরপুর হোপ মার্কেটে অনেকগুলো দোকানই বসে। তবে এগুলো জুতা নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দামাদামি করে আর অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। যেমন এই সুন্দর জুতোটা আমার কাছে বলেছিল 250 টাকা। এখন যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, সত্যি কথা বলতে মিরপুর হোপ মার্কেটে এত এত কম দামে এত সস্তায় ব্যাগ কালেকশন পাওয়া যায়, এখানে আপনারা না আসলে বুঝতেই পারবেন না। এখন যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল 400 টাকা। এছাড়া এখানে কিন্তু ছোট বড় সব ধরনের সব ডিজাইনের কালেকশনের ব্যাগ ছিল। এখানে 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700 টাকা পর্যন্ত এই ব্যাগগুলো ছিল। এখন যে সুন্দর সুন্দর মেয়েদের টপসগুলো দেখতে পাচ্ছেন, এই টপসগুলো আপনারা মাত্র 100 টাকায় নিতে পারবেন। মানে এই দোকান থেকে আপনারা যেটাই নেবেন 100 টাকা। 100 টাকার মধ্যে কিন্তু এই টপসগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। এছাড়া হ্যাঙ্গারে ঝুলানো এই টপসগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল। এগুলোর প্রাইস এখানে 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত ছিল। এখন যে সুন্দর সুন্দর পর্দাগুলো দেখতে পাচ্ছেন, রিজনেবল প্রাইজে পর্দা কেনার জন্য কিন্তু মিরপুর হোপ মার্কেটই বেস্ট। এ ধরনের পর্দার দোকান কিন্তু এখানে অনেক পাবেন, আর এক একটা দোকানে এক এক রকমের দাম। কিন্তু এখন যে দোকানের পর্দাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পর্দা কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল আর একদম রিজনেবল প্রাইজের মধ্যেই তিনি সেল দিচ্ছিল। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর কালারফুল বেডশিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এগুলোর অনেক ডিজাইন ছিল। এগুলোর প্রাইস এখানে 350 টাকা করে বলেছিল, তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর কুশল কভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস এখানে 50 টাকা করে ছিল। মানে আপনি এখান থেকে যাই নেবেন 50 টাকা, এখান থেকে কিন্তু আপনাকে বেছে নিতে হবে। এখন যে কুশলগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস একটু বেশি ছিল, এটা পার পিস 100 টাকা করে ছিল। এছাড়া এই কুশলটা সিম্পলের মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে, এটার প্রাইসও 50 টাকা ছিল। এখন যে কুশল কাভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস আর একটু বেশি ছিল, এগুলো পার পিস 100 টাকা। এখন যে সুন্দর সুন্দর মেয়েদের জিন্স প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব ধরনের সব সাইজের জিন্সের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে অবশ্যই যাচাই বাছাই করে আর অবশ্যই দামাদামি করে নেবেন।
এখন যে সুন্দর সুন্দর বোরকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পার্টি বোরকা থেকে শুরু করে সব ধরনের বোরকার কালেকশনই ছিল। এগুলোর প্রাইস এখানে 900 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকা ছিল। এরপর এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর র্যাম্পার জিন্সের অনেক কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এর পাশেই বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ফ্রক জামা ছিল, প্রত্যেকটা জামা এত সুন্দর ছিল। এখন যে ফ্রকগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু বড়দের জন্য, বড় বেবিদের জন্য, এগুলোর প্রাইস এখানে 500 টাকা করে ছিল। এখন যে সুন্দর সুন্দর পাতিলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস এখানে পার পিস 50 টাকা ছিল। এখানে যাই নিবেন 50 টাকা, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস যাই নিবেন 50 টাকা। এখন যে সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সিরামিক্সের কালেকশন এত সুন্দর ছিল। যেমন এই সুন্দর চামচটার প্রাইস এখানে 50 টাকা ছিল। এরপর এই সুন্দর ফ্রাই প্যানটার দাম আমার কাছে বলেছিল 150 টাকা। সুন্দর এই প্লেটগুলোর দাম বলেছিল 200 টাকা করে। এরপর সুন্দর এই ছোট পিসগুলোর দাম বলেছিল পার পিস 60 টাকা। এরপর সুন্দর এই চায়ের কেতলিটার দাম বলেছিল 300 টাকা। সুন্দর এই সিরামিক্সের মগগুলোর দাম বলেছিল আমার কাছে 100 টাকা করে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল, প্রত্যেকটা পাপোশ অনেক সুন্দর ছিল। এই ওয়াটারপ্রুফ পাপোশগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। অনেক আপুরাই কমেন্ট করেছেন মিরপুর হোপ মার্কেট কি বন্ধ, মিরপুর হোপ মার্কেট কবে খুলবে? তো তাদেরকে বলবো না, মিরপুর হোপ মার্কেট আগের মতনই জমজমাটভাবে বসছে। তো আপনারা চাইলে সপ্তাহে যে কোনো একদিন আসতে পারেন। এখন যে সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের ম্যাট, র্যাক্সিন, নেটের এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখানে 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকা ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের ঘড়ি ছিল, প্রত্যেকটা ঘড়ি কিন্তু অনেক সুন্দর ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ডগুলো ছিল, যেগুলোর প্রাইস এখানে 20 টাকা করে ছিল। মানে এই আপনি ভ্যান থেকে যাই নেবেন 20 টাকা। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর মিরর ছিল, প্রত্যেকটা মিররের কাজ এত সুন্দর ছিল, সুতা দিয়ে হাতের কাজ ছিল। আর এই দোকানে কিন্তু আপনারা অলমেট থেকে শুরু করে আর্টিফিশিয়াল ফুল, সিরামিক্স, ঝাড়বাতি অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তো যারা ঘর সাজাতে বেশি পছন্দ করেন তাদেরকে আমি বলবো মিরপুর হোপ মার্কেটের এই দোকান থেকে আপনারা এগুলো নিতে পারেন, তাও আবার কম প্রাইজের মধ্যেই। তো মিরপুর হোপ মার্কেটে আসলে কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। সবসময় ভালোভাবে দরদাম করবেন, নকল আর আসল পণ্য অবশ্যই চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন না হারায়। সময় থাকলে দুপুর বা বিকালের আগে এলে ভিড় কম পাবেন। তো এটাই ছিল আজকে আমাদের মিরপুর হোপ মার্কেটের শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চান। তো আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।